যুদ্ধবাজ কিংবা হিংস্রতা যার তকমা, সেই ঈগল কিনা এবার সেনাবাহিনীর প্রশিক্ষিত যোদ্ধা, তাও আবার যেন তেন নয়, রীতিমতো র্যাঙ্কধারী। ফরাসি সেনাবাহিনীতে এবার শত্রু ড্রোন ধরতে নিয়োগ দেওয়া হয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত ৪টি ঈগলকে।
ড্রোন তার শত্রু, এমন ধারণা নিয়েই বড় হয়েছে এই ঈগলটি। চোখের সামনে ড্রোন দেখলেই ছোঁ মেরে ছিনিয়ে নিচ্ছে তা। ফরাসি সেনাবাহিনীর হয়ে কাজ করছে ডিআর তাগনান, অথোস, পার্থোস আর আরামিস নামে এমনই ফোর মাস্কিটার্স, যাদের কাজই হলো ড্রোন শিকার। তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, 2 কিলোমিটার দূর থেকে শিকার ঠিক করার ক্ষমতা কিংবা ঘন্টায় 80 কিলোমিটার বেগে উড়ে চলা ঈগলের বৈশিষ্ট্য। আর এসব কারণেই আকাশে সন্ত্রাসী তৎপরতা প্রতিহত করতে ইউরোপে সর্বপ্রথম ডাচরা ঈগলকে নিয়োগ দেয় সামরিক বাহিনীতে। এরপর ব্রিটেন পুলিশও শত্রু ড্রোন পরাস্ত করতে বেছে নেয় শিকারী ঈগল। সবশেষ এবার সন্ত্রাসী তৎপরতা রুখতে কিংবা বিদেশি গোয়েন্দা নজরদারি ঠেকাতে শিকারী ঈগলকে নিয়োগ দিয়েছে ফরাসি সেনাবাহিনী।
On a choisi les aigles royaux
শক্তি আর বড় আকারের জন্যই ঈগলকে প্রশিক্ষণে বেছে নেই আমরা।
We chose golden eagles for their strength and their size.
2 থেকে 4 kilometre দূরে ড্রোনকে নামিয়ে আনতে পারে এগুলো।
The drones we target weigh around 2, 3, 4 kilos, so they're relatively heavy and dangerous.
eagle ছাড়া আর কোনো পাখি ড্রোন শিকার করতে পারে না।
জন্মের 2-3 সপ্তাহ পর ফ্রান্সের মন্টেডি মার্সান বিমান ঘাঁটিতে প্রশিক্ষণ শুরু হয় ফোর মাস্কেটার্সের। ড্রোনের উপর খাবার রেখে তা খেতে দেওয়া হয় ঈগলদের। পরবর্তীতে ড্রোন দেখলেই তা শিকার ভেবে মাটিতে নামিয়ে আনে ঈগলরা। ফোর মাস্কিটার্সের এমন সফলতায় আগামীতে আরও ঈগল নিয়োগ দেওয়ার কথা ভাবছে ফরাসি বাহিনী। মুন্নিমুন, Channel 24।